সব বোনেরা যখন একসাথে হই তখন এক এক দিন এক এক জিনিস রান্না করে খাই। আজ চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, ওদিকে পেঁয়াজগুলোও কেটে রাখা হয়েছে। সব বোনেরা একসাথে বাবার বাড়িতে আসলে সবাই মিলে রান্না করি, অনেকটা ভালো লাগে।
যে
কয়টা দিন থাকা হয় সবাই আনন্দের সাথেই থাকা হয়, জন্যই যখন চলে যায় তখন অনেকটা খারাপ লাগে।
এই কি
আর করার, এটাই হলো মেয়েদের জীবন। বিরিয়ানি রান্না করার জন্য এদিকে পিসগুলো ভেজে নিচ্ছি। আমি শুধু ভিডিও করতেছিলাম, আমার বড় আপু রান্না করবে আর আমার মেজো আপু সবগুলো একটু জুগিয়ে দিয়েছে রান্না করার জন্য। আমরা তিন বোন, আর তিন বোনের মধ্যে আমার বড় বোন, মেজো বোন ওরা দুজনে অনেক কাজ করে, আমি হচ্ছে ছোট, আমি শুধু মোবাইল নিয়েই থাকি।
আর আসলে
আসলে কার কার বাড়িতে এমন হয় সবাই কমেন্টে জানাবেন। সবাই বলে বাড়ির ছোট মেয়েরা এরকমই একটু আলসে হয়, এটা আমি নিজের দ্বারাই বুঝতে পারি।
আর
সত্যি আমি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকি আর আমার বড় দুই আপু কাজ করে শুধু।
আর
শ্বশুর বাড়িতে গেলে তখন কষ্ট হলেও কাজ করতেই হয়, কারণ বাপের বাড়িতে তো কাজ না করেও বসে থাকা যায়, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে তো আর কাজ না করে বসে থাকা যায় না।
কারণ এদিকে
এদিকে দেখেন বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো কষিয়ে নিচ্ছে। আরেকটা কথা হলো, আমি যখন বাপের বাড়ি আসি তখন আমি সারাক্ষণ মোবাইল নিয়েই ব্যস্ত থাকি, আর আমার দুই বাচ্চাকেও আমার মা দেখাশোনা করে, আর আমি শুধু মোবাইল নিয়েই থাকি।
আর কি
জানি না সবাই এমন করে কিনা, কিন্তু আমার সাথে এরকমটা হয়।
শ্বশুর
শ্বশুর বাড়িতে থাকলে সব কাজ আমি একাই করি, আর বাবার বাড়িতে আসলে আমি একটাও কাজ করি না।
আর
কেমন জানি শরীরে আলসে হয়ে যায়, একটাও কাজ করতে মন চায় না। জানি না এমনটা সবার সাথেই হয় কিনা, কিন্তু আমার সাথেই এমন হয়। এই তো বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর পানি একটু গরম করে নিচ্ছে, গরম পানি দিয়ে নাকি বিরিয়ানি রান্না করবে।
বিরিয়ানি রান্না করার জন্য চালগুলো নিয়ে এসেছে, চালগুলো ধুয়ে এখন কষিয়ে নেবে। এই তো একটা পাতিলিতে তেল গরম করে নিচ্ছে। এরপর ধুয়ে রাখা চালগুলো পাতিলিতে দিয়ে নিল, ভালোভাবে নেড়ে চেড়ে চালগুলো কষিয়ে নিচ্ছে। এরপর একটু একটু করে সবগুলো চাল দিয়ে নিল। আর আমরা সবসময় মাটির চুলাই রান্না করি, গ্যাসের চুলা আছে কিন্তু গ্যাসের চুলায় রান্না করা হয় না। মাটির চুলা রান্নার মজাই আলাদা। আর বেশি জিনিস গ্যাসের চুলার থেকে মাটির চুলায় রান্না করাটাই বেশি ভালো হয়। আর আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষরা বেশিরভাগ মাটির চুলাই রান্না করে। কথায় আছে না, গ্রামের মেয়েরা কাজ করতেও পারে, আবার অনেক স্টাইল ধরতেও পারে। গ্রামের মেয়েরাই সব কিছুই পারে, গ্রামের মেয়েরা সব পরিস্থিতিতেই সব কিছুই মানিয়ে নিতে পারে।
যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে। এদিকে আবার আমার আরেক আপু শসাগুলো কেটে নিচ্ছে, বিরিয়ানির সাথে খাবে। এই তো আমার বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে, পানিগুলো শুকিয়ে গেছে, এখন একটু 5 মিনিট ঢেকে রেখে দিবে, তাই হয়ে যাবে। এই তো আমার বিরিয়ানি পুরোপুরি রেডি, এখানে বেড়ে নেওয়া হয়েছে। তো আজ এ পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগে পেজটাকে ফলো দিতে ভুলবেন না।
আর।
সবাইকে ধন্যবাদ।